নমস্কার, আমি অঞ্জনা কর্মকার। আপনাদের একটা আচার করে আজকে দেখাবো, সেটা হচ্ছে আমলকির আচার। অনেকেই আমলকি খেতে চায় না, ভালো লাগে না, কিন্তু এটা করলে পরে ছোট বড় সবাই খাবে চেটে পুটে। তার জন্য লাগছে আমার প্রথমে আমলকি, গুড়, নুন, জিরে, ধনে, গোটা ধনে, পাঁচফোড়ন, গোলমরিচ। আমাকে প্রথমে ধনে, জিরে, পাঁচফোড়ন, গোলমরিচ শুকনো কড়াতে ভেজে নিতে হবে, তারপরে গুঁড়ো করে রাখতে হবে। তারপরে আমলকিটা সেদ্ধ করব। সেদ্ধ করার পরে ঠান্ডা করে ওর আঠিটা ফেলে দিয়ে তারপরে গুড় জাল করে এটা করব, আচারটা করব। তাহলে এইবার শুরু করছি। ধরালাম, বাটিতে একটা জল দিলাম একটা বাটির মধ্যে, আর একটা ঝাঁঝরি, এরকম ঝাঁঝরি বাটির মধ্যে আমলকিটা দিলাম। দিয়ে এর উপর দিয়ে যে কোনো একটা পাত্র দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ জাল করার পরে সেদ্ধ হবে, তারপরে আবার করব। আর এইদিকে আমি এই মশলাটা ভেজে নিচ্ছি, শুকনো কড়াতে ভেজে নেব। টাইম নিয়ে একটু ভাজতে হবে, আস্তে করে আস্তে। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন নামিয়ে দেবে। হয়ে গেছে আমার মশলা, এবার নামিয়ে রাখ। কিছুক্ষণ ঠান্ডা হবে মশলাটা, তারপরে মিক্সিতে গুঁড়িয়ে নেব। করতে হবে, মিহি করতে হবে না। এই যে দেখুন, এরকম আধ ভাঙা করলেই হয়ে যাবে। মোটামুটি দশ মিনিট সেদ্ধ করেছি। এবার ঠান্ডা একটু পাঁচ মিনিট ঠান্ডা করে এবার আঠিটা বের করে নেব। এইভাবে আঠিটা বের করে নেব। একটু গরম আছে এখন, এই আঠিটা বের করে নেব, তারপরে তৈরি করব।
এবার কড়াতে গুড় দিব, প্রায় একশোর মতো গুড় দিব। গুড় দিয়ে এবার আমলকিটাকে একটু নুন দিয়ে মাখিয়ে নেব একটু। এবার গ্যাসটাকে জ্বালব, সামান্য একটু জল দেব গুড়ে। এবার গুড়টাকে খানিকক্ষণ নাড়ব। এবার আমলকিটা দিয়ে দেব গুড়ের মধ্যে। এবার ভালো করে নাড়ব, আস্তে আস্তে এটা নাড়তে থাকবো। গুড়টা যতক্ষণ পাক না হবে ততক্ষণ নাড়তে হবে। গুড়টা পাক হয়েছে কিনা দেখবো, একটু জল নেব থালার মধ্যে, তার মধ্যে একটু গুড় ফেলবো, ফেলে দেখবো এই যে চিট হয়েছে। চিট হয়েছে কিনা বুঝবো কি করে, এই যে দেখুন চিট হয়েছে। এবার জানি আমার হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিব।
এই মশলা দেওয়া হয়ে গেল, আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস নিভিয়ে দেব। এই গ্যাস নিভিয়ে দিলাম। এবার নামিয়ে ঠান্ডা যতক্ষণ না হবে, ভালো করে ঠান্ডা হলে তারপরে আমি পাত্রে, একটা পাত্রে রেখে দেব। এটা অনেক দিন রেখে খেতে পারবেন, খুব ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না। বাচ্চা বড় সবাই খুশি মনে খাবে। এই ঢেলে গেল, তেমনি খেতেও সুস্বাদু। একদম ঠান্ডা হওয়ার পরে একটা কাচের বয়ামে বা এমনি কোনো পরিষ্কার পাত্রে রেখে দিয়ে অনেক দিন খেতে পারবে। ফ্রিজে না রাখলেও চলবে, রাখলেও চলবে। যদি মনে করেন অনেক দিন খাবেন, এক মাস দু মাস ভরে খাবেন, তাহলে একটু ফ্রিজে রাখবেন, তাহলে ফ্রিজে রাখতে হবে। ব্যাস, তৈরি আমার আমলকীর আচার। খেয়ে আমাকে জানাবেন কেমন হলো।